সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নেতাকর্মীদের সংগঠিত করতে মরিয়া নিষিদ্ধ আওয়ামিলিগ। জুতার মালা পরানোয় মায়া কান্না করছেন, গুমের জন্য তো সহানুভূতি শুনলাম না, মন্তব্য ব্যারিস্টার ফুয়াদের। টঙ্গীতে ছাত্রদল ও যুবদলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ফাঁকা গুলি। শেখ হাসিনার পালিয়ে যাওয়াটা দেশের জন্য লজ্জার, মন্তব্য শামসুজ্জামান দুদুর। সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ প্রস্তাবে বিএনপিকে একমত হওয়ার আহ্বান এনসিপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নেতাকর্মীদের সংগঠিত করতে মরিয়া নিষিদ্ধ আওয়ামিলিগ। নিষিদ্ধ ঘোষিত আওয়ামিলিগ সাংগঠনিক বিপর্যয় কাটিয়ে ওঠার চেষ্টা করছে। এরই অংশ হিসাবে ভার্চুয়াল যোগাযোগ নেটওয়ার্ক গড়ে তোলার চেষ্টা করছেন দলটির পলাতক নেতারা। দলীয় শক্তি বাড়াতে ভেতরে ভেতরে চালানো হচ্ছে নানামুখী কাজ। এসব কাজে নেতৃত্ব দিচ্ছেন সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এবং সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আইনউদ্দিন। সম্প্রতি রাজশাহীতে নিষিদ্ধ সংগঠনটির কয়েকটি ভার্চুয়াল সভা হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। দেশ বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের সঙ্গে ইতোমধ্যে যোগাযোগের একটি নেটওয়ার্ক টিম তৈরি করা হয়েছে বলে জানিয়েছে সূত্রটি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের জনসাধারণ কোনো ক্রমেই আওয়ামী লীগকে গ্রহণ বা ফিরতে দেবে না। রাজশাহী মহানগরের উপকণ্ঠ নওহাটা, কাটাখালী, হরগ্রাম ও হরিয়ান এলাকার আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা জানান, নিয়মিত তাদের সঙ্গে অনলাইনে যোগাযোগ করছেন এবং আলাপ আলোচনা হচ্ছে। তারা বলেন, নগরী সহ পৌরসভা এবং ইউনিয়ন পর্যায়ের নেতাদের সঙ্গে কেন্দ্রীয় ও স্থানীয় ঊর্ধ্বতন নেতাদের যারা দেশে বিদেশে আত্মগোপনে আছেন তাদের সঙ্গে নিয়মিত অনলাইন মিটিং হচ্ছে এবং বিভিন্ন ধরনের নির্দেশনা দেওয়া হচ্ছে। এছাড়া নির্দেশনা অনুযায়ী বিভিন্ন কৌশলে ইতোমধ্যে স্থানীয় আওয়ামী লীগের নেতারা এলাকায় অবস্থান করছেন এবং ধীরে ধীরে সংগঠিত হওয়ার চেষ্টা করছেন। সূত্রটি জানায়, বিদেশে অবস্থানরত সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন গত পনেরো মে একটি ভার্চুয়াল মিটিং করেছেন। মিটিংয়ে তিনি দল নিষিদ্ধের বিষয়টিকে গুরুত্ব না দিয়ে মনোবল শক্ত করার পরামর্শ দিয়েছেন। আত্মগোপনে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগের চারঘাট উপজেলার ইউসুফপুরে স্থানীয় নেতা সাইদুর রহমান বলেন, বাঘা চারঘাটের সাবেক সংসদ সদস্য ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম আমাদের সঙ্গে কয়েকটি ভার্চুয়াল মিটিং সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। মিটিংয়ে শাহরিয়ার আলম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার নিয়মিত যোগাযোগ হচ্ছে। তিনি নানান কৌশল অবলম্বন করে হলেও স্থানীয় কর্মী সমর্থকদের নিজ নিজ এলাকায় পুনর্বাসনের ব্যাপারে বারবার গুরুত্ব দিচ্ছেন।
জুতার মালা পরানোয় মায়াকান্না করছেন, গুমের জন্য তো সহানুভূতি শুনলাম না, মন্তব্য ব্যারিস্টার ফুয়াদের। আমার bangladesh পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার জন্য যারা মায়াকান্না করছেন, কিন্তু গুমের জন্য তো আমরা কোনোদিন সুশীলদের মুখ থেকে সহানুভূতির শব্দ শুনলাম না। তিনি বলেন, গুম নির্যাতনের শিকার হওয়াদের পরিবারগুলোর জন্য কি গণমাধ্যম ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়েছে? এ হচ্ছে ফেসিবাদী রাষ্ট্রের বৈশিষ্ট্য, সময় বদলায় কিন্তু তার বয়ান বদলায় না। এমন এক পরিবেশ তৈরি করে দেয় যেখানে নুরুল হুদার গলায় জুতার মালা পরানো বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় হাজার হাজার হারিয়ে যাওয়া মানুষের গল্পের চেয়ে। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে মায়ের ডাক এবং মানবাধিকার উন্নয়ন কেন্দ্র আয়োজিত নির্যাতনের শিকারদের সহায়তা, বিচার ও ক্ষতিপূরণ নিয়ে জাতীয় সেমিনারে তিনি কথা বলেন। টঙ্গীতে ছাত্রদল ও যুবদলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ফাঁকা গুলি। মিরাশপাড়ায় ঢাকা ওয়াশিং ইউনিট দুই নামের কারখানার ওয়াশিং কাজের নিয়ন্ত্রণ নিয়ে ছাত্রদল ও যুবদলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এতে কেউ হতাহত হয়নি। বুধবার সন্ধ্যার পর টঙ্গীর মিরাশপাড়া বাঁশতলা এলাকায় এই ঘটনা ঘটে। টঙ্গী পূর্ব থানায় দায়েরকৃত অভিযোগের বাদী ভুক্তভোগী আব্দুল কুদ্দুস জানায়, পাঁচই আগস্টের পর থেকে আমি এবং যুবদল নেতা শাকিল টঙ্গী নদীবন্দর এলাকার ঢাকা ওয়াশিং ইউনিট দুইয়ের একটি অংশের ওয়াশিংয়ের কাজ সাবকন্ট্রাক্টে করে আসছি। বুধবার সকালে ছাত্রদল নেতা আকাশের নেতৃত্বে একদল সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে ঢাকা ওয়াশিং প্ল্যান্টে ঢুকে আমাদের শ্রমিকদের বের করে দেয় এবং তারা সাবকন্ট্রাক্ট কাজ করার জন্য প্রতিষ্ঠানের কর্মকর্তাকে হুমকি ধমকি দেয়। দিনব্যাপী দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে একাধিকবার কারখানায় প্রবেশ করেন বিবাদমান দুই পক্ষ, শ্রমিকদের বের করে। নাম প্রকাশে অনিচ্ছুক এলাকাবাসী জানায়, সন্ধ্যা সাড়ে ছয়টায় আকাশের নেতৃত্বে চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক নিজেদের আধিপত্য বিস্তার করতে এলাকায় মহড়া দেয় ও প্রতিপক্ষের একটি গ্রুপ যুবদল নেতা দেলোয়ারের নেতৃত্বে আকাশ গ্রুপকে ধাওয়া দেয়। এ সময় তিন রাউন্ড ফাঁকা গুলির শব্দ হয়। এতে আশপাশের অধিবাসীরা আতঙ্কে দৌড়ে নিরাপদে আশ্রয় চলে যায়। শেখ হাসিনার পালিয়ে যাওয়াটা দেশের জন্য লজ্জার, মন্তব্য শামসুজ্জামান দুদুর। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, শেখ হাসিনা যে পালিয়ে গেছে এতে অনেকেই খুশি হয়েছে, একটা সম্ভাবনা দেখা দিয়েছে গণতান্ত্রিক অবস্থায় ফিরিয়ে আনার। কিন্তু আমার কাছে মাঝে মাঝে মনে হয়েছে এই পালিয়ে যাওয়াটা bangladesh এর এক ধরনের লজ্জার কারণ। একটা মানুষ bangladesh এর, সে পালিয়ে যাচ্ছে, পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিচ্ছে, এটা তো লজ্জার ব্যাপার। আইন আছে, আদালত আছে, তো এই যে আশঙ্কাজনক পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা তারই সৃষ্ট, কিন্তু এটি চলতে দেওয়া যায় না। এটা চলতে দিলে দেশের, আমি মনে করি যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল সেটা তো বিপন্ন হবেই, আমরা দেশ ও জাতি হিসাবে বিপন্ন হব।
সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ প্রস্তাবে বিএনপিকে একমত হওয়ার আহ্বান এনসিপির। সংস্কারের মাধ্যমে নতুন গণতান্ত্রিক পদ্ধতি জনগণের কাছে উপস্থাপন করতে না পারলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে এবং ঐকমত্য কমিশনের সব চেষ্টা ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, সাংবিধানিক পদে নিয়োগের জন্য সাংবিধানিক প্রতিষ্ঠান জনগণের চাওয়া, সে ধারণাটির বিপক্ষে বিএনপি ও এর সমমনারা অবস্থান নিয়েছে। আমাদের আহ্বান থাকবে জনগণের মতামতের সঙ্গে সংহতি রেখে, জনগণের চাওয়াকে শ্রদ্ধায় রেখে এবং Bangladesh এর ভবিষ্যৎ রাষ্ট্রকাঠামো যেন এক ব্যক্তির কাছে সীমাবদ্ধ না থাকে সে বিষয়টিকে নিশ্চিত করতে বিএনপি এবং সমমনা দলগুলো যেন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করে। বুধবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফা বৈঠকের ষষ্ঠ দিনের আলোচনা শেষে এ আহ্বান জানান আখতার হোসেন। সড়কে প্রাণ গেল ছাত্রলীগের সাবেক নেতার। যশোরে সড়ক দুর্ঘটনায় ছাত্রলীগের সাবেক নেতাসহ দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুইজন। বৃহস্পতিবার ভোর চারটার দিকে যশোর বেনাপোল মহাসড়কের সদর উপজেলার নতুনহাট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন যশোর জেলা ছাত্রলীগের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মাসুদুর রহমান মিলন ও যশোর উপশহর সারথি মিল এলাকার লিটন হোসেনের স্ত্রী জুই। যশোর কোতোয়ালি থানার ওসি আবুল হাসনাত জানান, হতাহতরা একটি প্রাইভেট কার যোগে যশোর শহর থেকে বেনাপোলের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে নতুনহাট এলাকায় পৌঁছালে প্রাইভেট কারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গাছের সঙ্গে ধাক্কা খায়। এতে ঘটনাস্থলে মারা যান জুই ও মিলন নামে দুইজন। এছাড়া গুরুতর আহত হন মামুন ও মাসুদ নামে আরও দুইজন। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। নিহতদের উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে।